আপনি ধ্বংস করেছেন ফেরাউন কে আপনি ধ্বংস করেছেন কারুন কারুমকে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেমানুকে ধ্বংস করে দেন মা ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم كل يدنا রাত অনেক গভীর মামলা আপনি মাফ করে দেন আল্লাহ গভীর রয়জনীতে অল্প কয়েকজন নাফর মাল গোলাম আমরা আপনার দুয়ারে হাত উঠালাম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আয় মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে আগামী জিন্দগি আপনি সুন্দর করে দেন ইমান আমলের ঈমান আমুলের করেন ইজ্জত ইত দান করেন তকা তোহারক দান করেন হাম্মত দান করেন করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাদে চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা সবান বানিয়ে দেন দিল বানিয়ে দেন প্রতিটা যুবককে নমাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন আল্লাহ যুবকের চুল সুন্দর করে দেন চেহারা সুন্দর আখলাক সুন্দর করে দেন মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন জেনা ব্যবিচারের আড্ডা থেকে হেফাজত করেন আগামী দিনের ইমাম মাহাদির জন্য কবুল করে নেন তার জালের বিরুদ্ধে লড়বার হিমনে দান করেন ইয়াহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত খবরের আজাব মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার স্মরণ করে এবং সমস্ত খবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল করতে জাম করা হয়েছে জানাব জিরন আল্লাহ পে তার পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ গুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে কবরে আর জান্নাতে সংযোগ করে দেন আল্লাহ আগামী দিনই এই মাহফিল খানা চালু রাখবার তৌফিক দান করে আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছে তাকেও আপনি উত্তম দান আল্লাহ যারা প্রবাসী সহি সালামতে নিরাপদে রাইখেন

মজলুম ফিলিস্তিনি আচা আল্লাহ মা কে না বিজয় হবেই জানো এটা বিশ্বাস করি কিন্তু আপনার কাছে করিয়া এই চোখে দেখে যেতে চাই মা মজলুমের মুখের হাসি দেখতে চাই আয় মা

নমরুদ কি আপনি ধ্বংস করেছেন farao কি আপনি ধ্বংস করেছেন shaddat karun কি আপনি ধ্বংস করেছেন আপনি এই বেঈমান ধ্বংস ইসরাইল ধ্বংস করে দেন اللهم اهلك إسرائيل. اللهم اهلك إسرائيل. اللهم دمر ديار المشركين. اللهم خرب بلاد المشركين. اللهم زلزل أقدام المشركين. اللهم انصر المسلمين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المسلمين في غزة. الله. يا رب محمد انصر أمة محمد يا رب محمد انصر أمة محمد رب الحمد كما رب يعني سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد